আসসালামু আলাইকুম। প্রশ্ন ছিল ওযুর ফরজ কয়টি? উত্তর, ওযুর ফরজ চারটি। ১. সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা, অর্থাৎ দুই কানের লতি থেকে চুলের গোড়ালি ও থুতনির নিচ পর্যন্ত সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা ফরজ। ২. দুই হাতের কনুসহ ভালোভাবে ধৌত করা। দুই হাত অর্থাৎ দোনো হাতের কনু পর্যন্ত ভালোভাবে ধৌত করা ওযুর ফরজের একটি। ৩. মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, অর্থাৎ মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করতে হবে, এটি বাধ্যতামূলক অজুতে। ৪. দুই পায়ের টাকনু সহ ধৌত করা, অর্থাৎ ধোনো পায়ের টাকনু পর্যন্ত ভালোভাবে ধৌত করা অজুর ফরজের অন্যতম একটি। এই চার ফরজের কোনো একটিতে যদি বিঘ্নতা ঘটে তাহলে অজু হবে না। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।